তৃণমূল দুই গোষ্ঠী সংঘর্ষে কার্যত র"*ণ"*ক্ষে*ত্রের সিউড়ি দুই নম্বর তৃণমূল কার্যালয় চত্বর। একে অপরকে লক্ষ্য করে ইট বৃষ্টি। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের লাঠিচার্জ। সিউড়ি দুই নম্বর ব্লকের তৃণমূল ব্লক সভাপতি তথা কাজল অনুগামী নুরুল ইসলামের সঙ্গে অনুব্রত মণ্ডল অনুগামীদের মধ্যে দ্বন্দ্ব চলছিল। এই পরিস্থিতিতে সিউড়ি দুই নম্বর ব্লক কার্যালয়ের তালা পরিবর্তন করা হয়, যাতে ব্লক সভাপতি নিজের কার্যালয়ে প্রবেশ করতে না পারে বলে অভিযোগ। এরপরই আজ নিজের কার্যালয়ে প্রবেশের জন্য নিজের অনুগামীদের নিয়ে হাজির হন। তখনই দুই পক্ষের মধ্যে বচসা শুরু হয়। তারপরেই শুরু হয় একে অপরকে লক্ষ্য করে ইট বৃষ্টি, মারামারি। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের পক্ষ থেকে লাঠিচার্জ করা হয়। উল্লেখ্য, এই ব্লক সভাপতি নুরুল ইসলাম আগে অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ হলেও কেষ্টর গ্রেফতার উল্লেখ্য, ব্লক সভাপতি নুরুল ইসলাম আগে অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ হলেও কেষ্টর গ্রেপ্তারির পর কাজল ঘনিষ্ঠ হতে শুরু করে এই নুরুল ইসলাম। বর্তমানে তিনি কাজল ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। এমনকি সম্প্রতি এই ব্লকে গন্ডগোলের জন্য নাম করে অনুব্রত মণ্ডলের দিকে ইঙ্গিত করেছিলেন নুরুল ইসলাম। তিনি মূলত বোলপুর লবিকেই এই অশান্তির জন্য দায়ী করেছিলেন। এরপরেই এদিনের এই গন্ডগোল।